যেসব আয় বেড়ান আয় বেড়ান যে মানুষ দুমুখ চরিত্র মূলত তারাই আমাদের সমাজে বহুরূপী হিসেবে পরিচিত সদ্দে বসে থাকে এই মানুষগুলোর আসল চরিত্র সবাই বুঝে উঠতে পারে না রাত বাজে কোন না তারা খুব দ্রুত নিজের রূপ পাল্টাতে পারে মুখোশের আড়ালে থাকা শত্রুটা বহুরূপী সেজেই আমাদের ক্ষতি করার চেষ্টা করে হরেন হরেন হরেন

খারাপ কিছু লোকজনও নাই গ্রামও নাই বাড়িও নাই

যা আছে চব নিয়ে ভাই গাই

একটা বিষয় মাথায় ক্যাচ করছে শুরুতে আমরা দেখেছি গাড়ির ভিতর ভিডিও করা কিন্তু সেই ভিডিও ম্যান আবার বাইরে দেখছে এর কারণটা কি তুমি কিছু বুঝতে পারছো আসলে এই জায়গায় আমি যতটুকু ধারণা করতেছি গাড়ির ভিতর যে ভিডিও করতেছিলো এক পর্যায়ে গাড়ির ভিতর যে ভিডিও করতেছিল সে ধেত কোনো ক্রমে বাইরে আসতে পারছে ও আচ্ছা কিছুক্ষণ আগে ধাওয়া কিন্তু দিলো এটা ওই যে অন্ধকার ভিডিও হ্যাঁ অন্ধকার একটা শেকি ভিডিও আসলো তো দর্শক বার্তা হিসেবে সকল শ্রেণীর ড্রাইভারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই মাঝ রাস্তায় আপনার গাড়ি গ্লাসে কেউ ডিম মারে তাহলে বুঝে নেবেন আপনার জন্য কতটুকু ভয়াবহ সময় সময় অপেক্ষা করছে আপনি এই পরিষ্কার করার জন্য সচল করেন তাহলে আপনি কিন্তু ভয়াবহ ভাবে ফেসে যাবেন কারণ পানি আর ডিম মিলে আপনার গাড়ি গ্লাসের উপর সাদা আবরণ তৈরি করবে যা আপনার দৃষ্টি সীমা কমিয়ে দিবে ঠিক এখানে এই ড্রাইভারের বেলায় বাস্তবে সেরকমটাই ঘটেছে তাই সাবধান হয়ে যান যদি আদৌ এরকম কিছু ফেস করেন তাহলে কখনোই হুইপার দিয়ে গাড়ির গ্লাস পরিষ্কার করতে যাবেন না যদি জানতো বিপদ অনিবার্য